আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Sustho Deho Sustho Mon দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা এবং প্রতিকার নিয়ে আমরা কথা বলে থাকি। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয় নিয়ে আমাদের মধ্যে ভয়, ভীতি অথবা বেশ কনফিউশন কাজ করে। আমরা আজকে কথা বলবো অ্যানেসথেসিয়া নিয়ে। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় নিরাপদ সার্জারিতে অ্যানেস্থেসিয়ার গুরুত্ব এবং ভূমিকা। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার জায়েদ বাশরী। উনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউ, পেইন ম্যানেজমেন্ট এবং অ্যানেসথেসিয়া ডিপার্টমেন্টের একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে কর্মরত আছেন। ডাক্তার জায়েদ বাশরী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। শুরুতে আমরা আপনার কাছে জানতে চাই অ্যানেসথেসিয়া বিষয়টা বা জিনিসটা কি?
অ্যানেসথেসিয়া বলতে আসলে আমাদের দেশের মানুষজন যারা চিকিৎসক নয় আর কি, তারা অ্যানেসথেসিয়া বলতেই বোঝে অজ্ঞান। অ্যানেস্থেসিয়াটা আসলে ঠিক অজ্ঞান নয়। অ্যানেস্থেসিয়ার যদি আবিধানিক অর্থ বলি তাহলে আবিধানিক অর্থ হচ্ছে অবেদন। মানে মানে আরও যদি পরিষ্কার ভাষায় বলি দর্শকদের বোঝার সুবিধার্থে, অচেতনতা বা অনুভূতিহীনতা, মানে আপনার কোনো বোধ থাকবে না, সেটা সজ্ঞানও হতে পারে, অজ্ঞানও হতে পারে। তো এভাবে যদি এবার ভাগ করি যে অপারেশনের জন্য যেটা দরকার, যদি একটা অপারেশন করতে হচ্ছে ছোট অপারেশন, সেক্ষেত্রে রোগী অচেতন হবে, মানে বোধ থাকবে না বা তার অনুভূতিহীন হবে, কিন্তু সে চেতনায় থাকবে, সজ্ঞানে থাকবে, বা সেন্স থাকবে, কিন্তু সে অনুভূতি থাকবে না।
তার সেন্স থাকবে,
আর যদি বড় অপারেশনের ক্ষেত্রে সেখানে মানে পুরোপুরি জ্ঞান, মানে অজ্ঞান করে সেন্সও থাকবে না, দুটোই থাকবে না, সেটা হচ্ছে।
মানে ওনার অনুভূতিও থাকবে না এবং সেন্সও থাকবে না। বুঝতে পেরেছি।
আর অ্যানেসথেসিয়া এখন যদিও অর্থগতভাবে অ্যানেসথেসিয়া শুধু অনুভূতিহীনতা, অচেতনতা, কিন্তু অ্যানেসথেসিয়া এখন শুধুমাত্র অপারেশনের মধ্যেই কিন্তু এই ফিল্ড এখন আর সীমাবদ্ধ নেই।
হুম
অ্যানেসথেসিয়া এখন, অ্যানেসথেসিয়ার সাথে আমাদেরকে আইসিইউটাও আমরা দেখি, পেইন মেডিসিন, প্যালিয়েটিভ মেডিসিন, এগুলো আসলে এখন অ্যানেস্থেসিয়ার ভিতরে চলে আসছে, এটাও অ্যানেস্থেসিয়ার মধ্যেই আমরা দেখা।
বুঝতে পেরেছি। আপনারা যে অ্যানেসথেসিয়া দেন এটা আসলে কয় ধরনের বা কি কি ধরনের প্রকারভেদ রয়েছে এটা
মানুষ বুঝে দুইভাবে, যে পুরোপুরি অজ্ঞান করে আর অজ্ঞান না করে জ্ঞান থাকা অবস্থায় যে অ্যানেসথেসিয়া দেয় সেটা। তো আমরা পুরোপুরি অজ্ঞানটা সবাই বুঝে যে আমরা পুরোপুরি অজ্ঞানের মধ্যেও আসলে আমরা এক এক অপারেশনের জন্য এক একভাবে তাদেরকে অজ্ঞানটা করি, বা জেনারেল অ্যানেসথেসিয়া যেটাকে আমরা বলি আর কি, জেনারেল অ্যানেসথেসিয়া দিই। কিন্তু জেনারেল অ্যানেস্থেসিয়ার ধরনটা বা দেখতে একরকম মনে হলেও আমরা কিন্তু এক একজন রুগীকে এক এক ধরনের ড্রাগ ব্যবহার করতে হয়।
ব্যবহার করতে হয়?
যেমন ধরেন কোনো রোগীর প্রেশার বেশি আছে, তার জন্য তার অজ্ঞানের জন্য যে ওষুধ বা যে টেকনিকে আমরা যাব, আর যার প্রেশার স্বাভাবিক আছে তার ক্ষেত্রে কিন্তু আমরা একরকমভাবে আমাদের অ্যানেস্থেসিয়াটা হবে না, প্রস্তুতিটা হবে না। এবং কারো হয়তো কিডনি ডিজিজ থাকতে পারে, কারো হয়তো হার্টের সমস্যা থাকতে পারে, তো সেই জন্য ওটা এক ধরনের হবে পুরোপুরি অজ্ঞানটা। সজ্ঞানে যে অ্যানেস্থেসিয়াগুলো আমরা দিই, রোগী জেগে থাকবে কিন্তু অ্যানেস্থেসিয়া, সেক্ষেত্রে আমরা কিছু কিছু আমরা নাভি থেকে নাভির নিচের যে অপারেশনগুলো, এগুলো তো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যবহার করি হচ্ছে স্পাইনাল অ্যানেসথেসিয়া, মেরুদণ্ডে যেটা দেওয়া হয়।
জি, যেটা মেরুদণ্ডে যেটা দেওয়া হয়,
এটা দিয়ে আমরা আমাদের প্রচুর যেমন সিজার, তারপর হচ্ছে অর্থোপেডিক্সের যে অপারেশনগুলো, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, কমন যেগুলো নাভির নিচে যে কাটাছিঁড়াগুলো হবে সেগুলো আমরা এই অ্যানেসথেসিয়া সাধারণত সম্পন্ন করার চেষ্টা করি, যদি কোনো জটিলতা না থাকে।
পায়ের যেগুলো অপারেশনগুলো। বুঝতে পেরেছি। আমি আপনাকে আরেকটা জিনিস যেটা জানতে চাই যে একটা অপারেশনের আগে অ্যানেস্থেসিওলজিস্ট বা আপনারা যারা অ্যানেসথেসিয়া দেন তাদেরকে আসলে জানাটা রোগীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
কোথাও আপনি যদি একটা জামা কিনতে যান, একটা ঘড়ি কিনতে চান, তো আপনি কিন্তু 10টা দোকান ঘুরেন। কেন? যে আপনি ভালো বেস্ট জিনিসটা আপনি কিনতে চান। আর সেক্ষেত্রে আপনার জীবন, এটার চেয়ে মূল্যবান কোনো জিনিস কি আপনার কাছে আছে? সেই জীবনের জন্য আপনি কি খুব যেখানে জীবন যেখানে ঝুঁকিপূর্ণ হবে সেটার জন্য কি আপনি সবচেয়ে বেশি সময় বেশি এফোর্ট দেওয়া দরকার না?
অবশ্যই।
যে আপনি যদি বলেন যে অ্যানেসথেসিয়া সার্জারির জন্য কেন গুরুত্বপূর্ণ বা রুগীকে কেন জানতে হবে অ্যানেস্থেটিককে, এই উত্তরটা আমি এভাবে দিব যে আপনি একজন যখন অপারেশনের ব্যাপারটা আসে, আমরা সাধারণত দেখি যে কে বেশি অভিজ্ঞ, কে বেশি দক্ষ, তাকে দিয়ে কিন্তু আমরা অপারেশনটা করাতে চাই। কেন? অপারেশন যেন কোনো রকম ভুল না হয়। কিন্তু যিনি সার্জন উনি কিন্তু আপনার যে পেটের বা হাড়ের যেখানে যে সমস্যা রয়েছে উনি সেখানে কাজ করবেন, এবং উনি সেখানে যে সমস্যাটা হয়েছে সেটা সমাধান করে উনি বেরিয়ে আসবেন, ওনার কাজ কিন্তু এটা। কিন্তু এই সময়ে আপনার যে এই রুগীকে যে পুরো সময়টা রুগীর যে ব্যথামুক্ত থাকবে, শুধু ব্যথামুক্ত না, রুগীর শ্বাস প্রশ্বাস, রুগীর হার্ট, রুগীর প্রেশার, সব কিছু সচল রাখার, অক্সিজেন, সব কিছু সচল রাখার গুরু দায়িত্ব যার কাছে থাকবে তিনি কিন্তু অ্যানেস্থেসিওলজিস্ট, তিনি অবেদনবিদ।
প্রেশার, ইভেন অক্সিজেন
তো এর কোনোটায় যদি এর এগুলো আসলে প্রেশার বা হার্টের শুনতে যত স্বাভাবিক শোনায়, এটা যদি আসলে 1 মিনিট বা এর জন্য এদিক সেদিক হয়ে যায়, যে কোনো সময় যে কোনো এটা রোগীর জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেই কাজটা করবে কিন্তু অ্যানেস্থেসিওলজিস্ট। তো সেই কাজটা, সেই দায়িত্বটা আপনি যার কাছে দেবেন, তিনি যদি প্রপার নলেজেবল না হয়, অভিজ্ঞ না হয়, দক্ষ না হয়, তাহলে যে কি হতে পারে এটা আমাদের মানে রুগীরা, এদেশের মানুষ চিন্তা করে কিনা আমি জানি না। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে অপারেশনের টেবিলে এসেই এদেশে রুগীদের সাথে অ্যানেস্থেসিওলজিস্টের দেখাটা হচ্ছে, কিন্তু এটা কিন্তু হওয়া উচিত না। যেমন সরকারি হাসপাতালে যদি আসেন, আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যদি আপনি আসেন বা কর্পোরেট হসপিটালগুলোতেও যে প্র্যাকটিসটা আছে, যে আমাদের মেডিকেল কলেজ হাসপাতালে রুটিন ওটিগুলোর কথা আমি বলছি, রুটিন ওটিগুলোতে আগের দিন কিন্তু পেশেন্ট সমস্ত তার যে রুটিন ইনভেস্টিগেশন নিয়ে পেশেন্ট সশরীরে আমাদের কাছে আসে। আসার পর আমরা পেশেন্টকে ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন করি, ফিজিক্যাল এক্সামিনেশন করি, করে আমরা দেখি যে এই আগামীকালকে যে অপারেশনটা হবে এটার জন্য আমার পেশেন্ট কতটুকু প্রস্তুত এবং ফিট আছে কতটুকু, এবং দেখি যে রোগী আমরা মেডিসিন হিস্ট্রিটা নেই যে তার কোনো ওষুধপত্র আমার পরিবর্তন করতে হবে কিনা, কোনো কিছু অ্যাড করতে হবে কিনা, কোনো কিছু বন্ধ করতে হবে কিনা।
কতটুকু প্রস্তুত, হ্যাঁ,
আপনি জানেন যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে যেমন ধরেন আমরা মুখে ওষুধ খেলে আমরা সেটা বন্ধ করে ইনসুলিন স্টার্ট করি। হার্টের রোগীদের ক্ষেত্রে আপনি জানেন কিছু কিছু ওষুধ যেমন অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল এগুলো আগে থেকে বন্ধ রাখতে হয়।
বন্ধ রাখতে হয় অপারেশনের কিছুদিন আগে,
তো এই জিনিসগুলো যদি একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট না হয় এবং আগে থেকে যদি রুগী এই অ্যানেস্থেসিয়ার সাথে দেখা না হয়, তো এগুলো একজন সার্জনের পক্ষে কতটুকু খেয়াল করা সম্ভব আল্লাহ ভালো জানেন। তবে যদি আমরা চিটাগং মেডিকেল কলেজে বা বাংলাদেশের অধিকাংশ সরকারি হাসপাতালগুলোতে এবং কর্পোরেট হসপিটালগুলোতে হয়তো আমি যেটা শুনেছি হয় সাধারণত এই কাজটা করা হয়, কিন্তু অনেক হাসপাতালে কিন্তু এটা করা হয় না। অনেক হাসপাতালে অপারেশন রেডি করে সার্জনকে বলা হয় আপনি, এনেস্থেটিককে বলা হয় আপনি আসেন, এবং ওইখানে দেখেই ইভ্যালুয়েট করে তখন এনেস্থেটিস্টকে যেতে হয়। এক্ষেত্রে এটা যে বললাম যে এই যে গুরুদায়িত্ব এনেস্থেটিস্টকে দেবেন, তিনি যদি প্রপার নলেজেবল না হয় তাহলে তো আপনার যে কোনো সময় একটা ঝুঁকির মধ্যে আপনি থাকবেন, হয়ে যেতে পারে।
মৃত্যু ঝুঁকিও হয়ে যেতে পারে,
কাজে এই ঝুঁকি থেকে নিজে বাঁচার জন্য অবশ্যই আপনার এনেস্থেটিস্ট সম্পর্কে জানতে হবে এবং তার যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা, তার দক্ষতা, অভিজ্ঞতা সম্পর্কে আপনাকে একটা প্রপার নলেজ আপনার থাকা দরকার।
এবং তাকেও সার্জনের সাথে সাথে তাকেও রোগী কিন্তু এভালুয়েট করতে হবে আসলে,
হ্যাঁ, অবশ্যই তাকে অবশ্যই আগে ইভ্যালুয়েট করতে হবে, রুগীকে প্রিপেয়ার করতে হবে, তারপরেই যেতে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে কাউন্সিলিং, অ্যানেসথেসিয়া কী ধরনের অ্যানেসথেসিয়া দেবেন রুগীকে সেটা আপনার বোঝাতে হবে। বোঝানোর পর রুগী যদি দুইভাবে দেওয়া যায়, তিনবার, সবগুলো জানার পর রুগীর চয়েস নিতে হবে। রুগীর চয়েস যদি রুগীর জন্য সেফ হয় তাহলে সেভাবেই আপনাকে যেতে হবে।
বুঝতে পেরেছি। তাহলে আসলে অপারেশনের আগে আপনাদের সাথে যোগাযোগটা বেশ গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
ধরুন অপারেশনের পরে ধরেন একজন সার্জন অপারেশন শেষ করে ফেললেন, অপারেশনের পরে আপনাদের কতটুকু কাজ এখানে আসলে আছে?
জি জি, আসলে এটা অপারেশনের পরে আমাদের অনেক কাজ আছে যেগুলা আমাদের অপারেশনের ধরন এবং অ্যানেস্থেশিয়ার ধরনের উপর ডিপেন্ড করে এই জিনিসগুলো ডিপেন্ড করে। যেমন ধরেন যে জেনারেল অ্যানেস্থেশিয়াতে যে রোগীগুলো থাকে তাদেরকে সার্জন তো অপারেশন শেষ হলে উনি তো ড্র্যাপিং শেষ হয়ে চলে গেলেন, এবং অ্যানেস্থেশিয়ার ডাক্তার কিন্তু যে এতক্ষণ রুগী, যে রুগী অচেতন ছিল, যে ওষুধগুলো সে অচেতন, বিভিন্ন ধরনের আমরা ড্রাগের সাথে সাথে কিছু গ্যাসও ব্যবহার করি, যেটা রুগী টিউবের মাধ্যমে ইনহেল করে, সে গ্যাসগুলো আস্তে আস্তে গ্র্যাজুয়ালি অফ করা হয়।
হ্যাঁ, ওনার কাজ শেষ হলে উনি চলে যেতে পারছে, ইনহেল করে
অফ করার পরে ওষুধ এই ফিরে তাড়াতাড়ি ফিরে আনার জন্য, রোগী জ্ঞানটা আবার তাড়াতাড়ি ফিরে আনার জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করি। এবং আমরা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হই যে রুগী পরিপূর্ণ জ্ঞানে আছেন, এক্ষেত্রে আমাদের কিছু পরীক্ষা আছে। যেমন ধরেন আমরা দেখি যে রুগীকে আমরা কিছু ভয়েস কমান্ড করি, যে হয়তো যে আপনি চোখ খুলেন, জিভ দেখান, কেমন ঠিক আছে, নাম ধরে ডাকলে সে যদি রেসপন্স করে, তো তার প্রতিটা মোটর এবং সেন্সরি দুইটা ফাংশন যখন আমরা ইনশিওর হয়ে যায় না ওকে, তখন আমরা রুগীটাকে নিরাপদ মনে করি।
রেসপন্স করে কিনা,
তখন প্রপার পজিশনিং করে পোস্ট অপে নিয়ে যে ওখানকার যিনি পোস্ট অপের যে অ্যাটেন্ডিং ডক্টর থাকেন তাকে করণীয় বুঝাই দিয়ে তারপরও আমরা আমাদের সাথে ক্লোজ টাচে থাকে, অবজারভেশন থাকে, যে কোনো সমস্যা হলে এমার্জেন্সি তখন আমরা আবার যাই, আর ওখানে অ্যাটেন্ডিং ডক্টর নিয়মিত অ্যাটেন্ড করেন, আমাদের সাথে পরামর্শ করেন।
যে দায়িত্বরত আছেন। বুঝতে পেরেছি। মানে সার্জনদের কাজ শেষ হওয়ার পরও কিন্তু আপনাদের লম্বা সময় কাজ করার একটা,
আমাদের কাজ সার্জনের আগে শুরু হয় এবং সার্জনের পরে শেষ হয়।
এবং সার্জনের পরে শেষ হয়। এক্স্যাক্টলি, মানে রোগী যতক্ষণ পর্যন্ত জ্ঞান ফিরছে না এবং তার যে vital sign, pressure, pulse, oxygen এগুলো প্রপারলি আপনাকে স্যাটিসফাইড করতে পারছে না, ততক্ষণ পর্যন্ত আপনারা ওই রোগীটাকে মনিটরের মাধ্যমে রাখেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটা কমন কোয়েশ্চেন আপনাকে আমি করতে চাই, সেটা হচ্ছে যে সিজার, খুব বহুল আলোচিত সিজারে আপনারা কি কি ধরনের অ্যানেসথেসিয়া দিয়ে থাকেন আসলে?
জি, সিজারে আসলে পেশেন্টের কন্ডিশনের উপর ভিত্তি করে, তবে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি যে পেশেন্ট যদি সবগুলো ভাইটালস নর্মাল থাকে, বেবিও যদি কন্ডিশন ভালো থাকে, তো সেক্ষেত্রে সিজার যদি আবশ্যক হয়ে পড়ে, সেক্ষেত্রে আমরা সাধারণত একটু আগে আমি বলেছিলাম যে নাভির নিচে, যেহেতু এই অপারেশনটা নাভির নিচেই ইনসিশনটা দেওয়া হয়। আমরা সেই জন্য এক্ষেত্রেও স্পাইনাল অ্যানেস্থেসিয়াটাই বেশি চয়েস করি, চয়েস করি।
প্রেফার করেন,
এবং স্পাইনাল অ্যানেস্থেসিয়াটা কয়েকটা কিছু বেনিফিটও থাকে, যেমন ধরেন মেরুদণ্ডে যে ইঞ্জেকশনটা দেওয়া হয়, এটা কিছু বেনিফিটও থেকে যায়।
মানে যেটা আপনারা মেরুদণ্ডে যে অ্যানেস্থেশিয়াটা দেন, হ্যাঁ,
যেমন ধরেন এখানে রুগী মানে সজ্ঞানে থাকছে এবং বাচ্চাটা হওয়ার সাথে সাথে মা তার বাচ্চাটার সাথে দেখতে পারছেন, কান্নার সঙ্গে কমিউনিকেট করতে পারছেন।
কমিউনিকেট করতে পারছেন,
আর হলো যে আপনি জানেন যে মাকে যে ওষুধগুলো দেওয়া হয় সেই ওষুধগুলো কিন্তু ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করার সময় বাচ্চার কাছে চলে যায়। সেক্ষেত্রে যত কম ওষুধ, এখানে ওষুধের এক্সপোজারটা অনেক, মেডিসিন এক্সপোজারটা কম থাকে, যার ফলে বাচ্চার মানে ড্রাউজিনেস বলেন বা ক্ষতির সম্ভাবনাটাও অনেক কম থাকে।
কম থাকে। অনেক রোগী আমাদের কাছে আমরা অনেক রোগী পাই যে ওনারা আসেন, হয়তো ওনার লাস্ট সিজার হয়েছে 4 বছর, 5 বছর, 6 বছর আগে, উনি হয়তো কোনো কোমরে ব্যথা নিয়ে আসছে বা ব্যাক পেইন নিয়ে আসছে বা মেরুদণ্ডে ব্যথা নিয়ে আসছে।
জি
ওনারা একটা কথা প্রায় বলেন যে আমার 6 বছর আগে সিজার হয়েছে, ওই ব্যথাটা আমার এখনও যায়নি। আমি আসলে আপনার কাছে জানতে চাই, এই যে আপনারা যে স্পাইনাল অ্যানেসথেসিয়া দেন, এখানে তো একটা পেইন হয় রোগীর, এই পেইনটা কতদিন থাকে এবং এটার জন্য আমাদের করণীয়টা কি,
জি জি স্পাইনাল অ্যানেস্থেসিয়াটা আমরা আসলে দেই যে লাম্বার ভার্টিব্রায় এবং দুইটা ভার্টিব্রার ইন্টারভার্টিব্রাল স্পেসে আমরা দিয়ে স্পাইনাল কর্ডের চলে যাই। তো এখানে কিন্তু আমরা কোনো আর্টারি হোক বা কোনো ভেইন, কোনো বোন, কোনো কিছুই আমরা পিয়ার্স করি না, কেমন, ঠিক আছে। আমরা স্পাইনাল কর্ডকে যদি বলেন, এবং ওটা অটো লিকেজ, অটো সিল হয়ে যায় স্পাইনাল কর্ড। তো সেক্ষেত্রে এখানে এটার কারণে ব্যথা হওয়ার, কেমন, ঠিক আছে, যে মানে কোনো ইনজুরি হওয়ার এটার কারণে আমি মনে করি যে আজকে স্পাইনাল দিলাম, কালকেও ব্যথা হওয়ার কোনো সুযোগ নাই এরকম।
বা দীর্ঘমেয়াদী এই পেইন হওয়া তো সুযোগ নাই
কারণ আপনি দেখেন যে আপনি যে হাতে কেনুলা করা হয়, কেনুলার কথা ব্যথার কথা কিন্তু তারা বলে না, বলে কিন্তু কেনুলাটা কিন্তু যদি আপনি চিন্তা করেন, কেনুলার যে মানে আমরা তো গজ হিসাব করি যে চিকন বা মোটাটা, ওটা কেনুলাটার থেকেও কিন্তু অনেক বেশি চিকন থাকে স্পাইনাল নিডলটা, আমরা যে নিডলটা ব্যবহার করি, যে সুইটা ব্যবহার করা হয়।
না। অ্যানেস্থেশিয়ার জন্য যে সুইটা বা নিডলটা আপনারা ব্যবহার করেন,
তো কাজেই ব্যথার একদম সম্ভাবনা থাকেই না। তবে এখানে একটা জিনিস আছে, কিছু কিছু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আপনি জানেন যে ওই সময় ক্যালসিয়ামের খুব ঘাটতি হয়। যদি তারা প্রপারলি ক্যালসিয়াম গর্ভবতীর সময় এবং পরে না খেয়ে থাকেন, বোন ডেন্সিটি কমে যায়, অনেক সময় বোন পেইন হতে পারে, সেটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে ওনার মাথায় যেহেতু কাছে ওটা উনি দেখছেন না, পিঠে দেওয়া হচ্ছে, ওনার মনে হতে পারে যে কী না কি হচ্ছে, পিঠে হাড়ের ভিতরে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ওনার মাথায় কিন্তু এটা কাজ করে যে হাড়ের ভিতরে ইঞ্জেকশন দিচ্ছে। কাজে উনিও পিঠে যে ধরনের মাসেল পেইন হোক, ব্যাক পেইন হোক, যে কারণেই হোক, ওনার মাথায় কাজ করে যে ও এর কারণে হচ্ছে।
অ্যানেস্থেশিয়ার ব্যথা বোধহয়
আসলে আমার কাছে মনে হয় যে এটার সাথে এনেস্থেশিয়ার সাথে এই ব্যথাটার কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না।
অপারেশনের পর অ্যানেস্থেশিয়ার দেওয়ার পরে কি কি ধরনের আসলে সাইড ইফেক্ট হতে পারে?
সাইড ইফেক্টগুলো আসলে যদি বলি অনেক ধরনের হতে পারে। এটা কিছু কিছু সাইড ইফেক্ট আছে, যেমন ধরেন ইমিডিয়েটলি যেটা হতে পারে, যেমন সিজারের ক্ষেত্রে হতে পারে, যেমন আমি বলি যে ভমিটিং টেন্ডেন্সি হতে পারে। তারপর হচ্ছে যেমন স্পাইনাল অ্যানেস্থেশিয়াগুলোর ক্ষেত্রে আমরা রোগীদেরকে বলি যে প্রচুর পরিমাণ পানি খাওয়ার জন্য, কারণ যেহেতু সিএসএফ লিকেজের একটা সম্ভাবনা থাকে, কিছু লিকেজ হয়, তো পানি প্রচুর খাওয়ার জন্য বলি। এবং ক্যাফেইন, যেমন ধরুন কফিতেই প্রচুর ক্যাফেইন থাকে, আমি আমার রোগীদেরকে বলি যে আপনারা অপারেশনের পরে দু এক কাপ, প্রতিদিন দু এক কাপ করে কফি খাবেন, কেমন, ঠিক আছে, তাতে এই ধরনের জিনিসগুলো হওয়ার সম্ভাবনা কম থাকে না। আর যদি পানি কম খায়, ব্যথার ওষুধ যদি না খায়, তাহলে অনেক ক্ষেত্রে যেটা হয় যে হেডেক হতে পারে, হেডেকের থেকে ভমিটিং হতে পারে। আর বাকি জিনিসগুলো খুব আনকমন যেটা হতে পারে, যদি কখনো স্পাইনাল যদি অদক্ষ হাতে, অনভিজ্ঞ হাতে এবং স্পাইনাল দেওয়া হয়, যদি নার্ভ ইঞ্জুরি হয়, সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই জানেন যে প্যারেস্থেসিয়া হওয়ার একটা সম্ভাবনা, যেটা খুবই আনকমন আসলে দেখা যায়।
সুযোগ থাকে। যে অপারেশন যখন করছে সার্জেনরা, আপনারা আসলে কি কি জিনিস মনিটর করেন ওই সময়টাতে? প্রেশার, পালস, অক্সিজেন মনিটরিং ছাড়াও আর কি কি জিনিস আসলে আপনাদেরকে দেখতে হয়?
আসলে এনেস্থেসিওলজিস্ট কিন্তু বলতে গেলে ওটি মানে সব কিছুই তাকে দেখতে হয়। ওটির এনভায়রনমেন্ট থেকে শুরু করে পেশেন্টের ক্ষেত্রে যদি আসি, pulse, blood pressure, heart rate, temperature, তারপর হচ্ছে আপনার ইউরিন আউটপুট, তারপর হচ্ছে তার হিমোগ্লোবিন স্ট্যাটাস থেকে শুরু করে বিট টু বিট সব কিছুই আমাদেরকে মনিটরিংয়ে রাখতে হয় এবং আমরা কন্টিনিউয়াস মনিটরিংয়ে রাখি এবং দেখতে থাকি, কোনো কিছুই আমাদের মানে বাদ দেওয়ার সুযোগ নেই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি তো অনেকদিন পেরিফেরিতেও কাজ করেছেন।
জি জি, আমি অনেকদিন পেরিফেরিতে কাজ করছি।
পেরিফেরিতে আসলে আপনারা যারা অ্যানেস্থেসিওলজিস্ট সার্টিফাইড, এই ধরনের ডাক্তাররা আসলে একটু কম হয়তো বা ওইসব জায়গাগুলোতে গিয়ে থাকেন। আমি যেটা আসলে আপনার কাছে জানতে চাই, অনেক সময় দেখা যায় যে পেরিফেরিতে অপারেশন হলো, একজন হয়তো অ্যানেস্থেশিয়া দিয়ে দিল, কিন্তু উনি সার্টিফাইড না। পরবর্তীতে এগুলোর কিন্তু বেশ ভালো কমপ্লিকেশন দেখা দেয় এবং পরবর্তীতে যেটা হয় যে অ্যানেস্থেশিয়া সোসাইটির উপর বা আপনাদের উপর একটা ব্লেম চলে আসে যে আমাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, অ্যানেস্থেশিয়া দেওয়ার পর আমাদের এই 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 কমপ্লিকেশনগুলো হচ্ছে। এই ক্ষেত্রে আসলে আপনাদের করণীয়টা কি?
তো পেরিফেরিতে যেটা হয় আসলে, আপনি হয়তো জানেন যে এনেস্থেসিওলজিস্টের সংখ্যা বাংলাদেশে এখনও কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক কম।
অনেক কম।
তারপরে এখন মোটামুটি অনেক আছে, কিন্তু আজ থেকে যদি আমি 7-8 বছর বা 10 বছর পিছনে যাই, আপনি নিশ্চয়ই জানেন তখন ইউসি ট্রেনিং, গভর্নমেন্ট এতে ইউসি ট্রেনিংয়ের মাধ্যমে 6 মাসের ট্রেনিং দিয়ে কিছু এনেস্থেসিওলজিস্ট তৈরি করা হতো। আসলে তাদের মাধ্যমেও কিন্তু জরুরি প্রসূতি সেবা এবং যে উপজেলা লেভেলে যে ছোটোখাটো অপারেশনগুলো করা হতো।
হুম
এবং এর পরবর্তীতে আস্তে আস্তে যখন পোস্ট গ্রাজুয়েশনের সুযোগ বেড়ে গেছে, তারপরে যেটা হয়েছে এখন কিন্তু পেরিফেরি লেভেলেও কোয়ালিফাইড অ্যানেস্থেসিওলজিস্ট মোটামুটি অধিকাংশ জায়গায়, সব জায়গায় বলবো না, তবে অধিকাংশ জায়গায় অ্যাভেলেবেল। কিন্তু অ্যাভেলেবেল থাকার পরও কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু জায়গায় দেখা যায় যে দেখা যাচ্ছে এক জায়গায় একজন ডিগ্রিধারী লোক আছেন। আপনি নিশ্চয়ই জানেন যে এমবিবিএস কাজ করার পরে আমাদের পোস্ট গ্রাজুয়েশন করার পরেই কিন্তু আমরা বিশেষজ্ঞ হিসেবে কাজ করার সুযোগ পাই।
জি,
এবং তারপরে আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে, যেমন ধরেন মেডিসিনের জন্য মেডিসিনের সোসাইটি আছে, সার্জারির জন্য সার্জনদের সোসাইটি আছে, তেমন এনেস্থেসিয়ার জন্য এনেস্থেসিয়ার সোসাইটি আছে। আমি জনগণের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই বিষয়ে সচেতন হন, আপনি আপনার এনেস্থেটিককে জানুন, চিনুন, তার যোগ্যতা, তার মেধা, অভিজ্ঞতা সম্পর্কে জানুন, তারপরে আপনি নিজেকে তার কাছে সঁপে দেন।
আপনি তো বলছিলেন যে সার্জারির আগে পরে আসলে আপনাদের ভূমিকাটা তো আছেই।
জি।
এছাড়াও আপনি বলছিলেন যে ধরেন আইসিইউ কিংবা পেইন ম্যানেজমেন্ট বা পেলিয়েটিভ ম্যানেজমেন্টও আপনারা কাজ করেন। আপনারা আইসিইউতে আসলে কী কী ধরনের কাজগুলো এখন করছেন বা আগেও করছিলেন, কী ধরনের আপনাদের কাজের পরিসীমা বা বিস্তৃতি?
আইসিইউতে যে আমরা এখনও বাংলাদেশে আসলে আইসিইউগুলো কিন্তু অ্যানেস্থেসিওলজিস্টরাই চালাচ্ছে, এবং অ্যানেস্থেসিওলজিস্টরা আইসিইউতে যদি আপনি কোশ্চেন করেন যে কী কাজ করে, আমি বলবো যে কী কাজ করে না। একটা পেশেন্ট আইসিইউতে আসার পর থেকে সেখানে আইসিইউতে একটা পেশেন্ট মুমূর্ষু অবস্থায় আসছে, যখন তার আর কোনো আশা নেই, তো সেখানে তার ভাইটালসগুলোকে সবার আগে মেনটেন করা হচ্ছে সবচেয়ে প্রধান কাজ।
গুরুত্বপূর্ণ।
তো সেগুলো মেনটেন করার জন্য যে কোনোভাবেই হোক, যুদ্ধ করে হোক, আমরা সেটার জন্য আপ্রাণ চেষ্টা করি। এবং রোগী যদি শ্বাস প্রশ্বাস সঠিকভাবে নিতে পারে আলহামদুলিল্লাহ, না হলে তার কৃত্রিম শ্বাস প্রশ্বাস যন্ত্রের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নেওয়ার ব্যবস্থা করে তাকে ভেন্টিলেটর দিয়ে দিয়ে তার এই ভাইটালসগুলো আগে আমরা এনশিওর করি। তারপরে হচ্ছে আমরা মানে দেখি যার যার যে ধরনের সমস্যা সেই হিসাবে আমরা যদি আলট্রাসোনো লাগলে আলট্রাসোনো করছে অ্যানেস্থেসিওলজিস্টরা, এখন কিন্তু আলট্রাসোনো করছে, সেন্ট্রাল ভেনাস দিচ্ছে, তার ওই যে আপনার ডায়ালাইসিস করতে হলে সেটাও ব্যবস্থা করছে, সবই করতে হচ্ছে ওখানে,
সেন্ট্রাল ভেনাস লাইন দিতে হলেও দিচ্ছেন, তাহলে ডায়ালাইসিস ক্যাথেটার থেকে আরম্ভ করে সবগুলো আপনারা আসলে মেনটেন করছেন।
সব কিছু করতে হচ্ছে।
আচ্ছা, পেলিয়েটিভ ম্যানেজমেন্ট আসলে আপনাদের কতটুকু কাজের ক্ষেত্র রয়েছে?
প্যালিয়েটিভ ম্যানেজমেন্টের কাজের ক্ষেত্রটা আসলে আপনি এখন জানেন যে দেশে ক্যান্সারের পেশেন্ট যে হারে মানে বেড়ে গেছে, এবং কিছু কিছু ক্যান্সার আছে খুবই পেইনফুল, এবং ক্যান্সারের পেইনটা এত বেশি পেইনফুল এটা মানে দেখা যাচ্ছে যে কোনো সহ্যের সীমা নেই।
সহ্যের সীমা থাকছে না।
সেক্ষেত্রে আমরা কিছু কাজ করছি, আমাদের যে পেইন মেডিসিনের মাধ্যমে নার্ভ ব্লক দিয়ে আমরা কিন্তু কিছু কাজ করছি। এবং আপনি জেনে আনন্দিত হবেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে পেইন ক্লিনিক, এটা কিন্তু নিয়মিত খোলা থাকে। আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে আমি অনুরোধ করব, আপনারা যদি যে কেউ ক্রনিক পেইনে যারা ভুগছেন হ্যাঁ, লম্বা সময় ভুগছেন, তারা আমাদের চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল চারতলায় অ্যানেসথেসিয়া বিভাগের পেইন ক্লিনিকে যোগাযোগ করবেন, সেখানে নিয়মিত রোগী দেখা হচ্ছে।
দর্শন লম্বা ধরে যারা পেইনে ভুগছে,
তো এই পেইন ক্লিনিকের মধ্যে এটা করা হচ্ছে এবং প্যালিয়েটিভ কেয়ারে সেই রোগীগুলোই সেবা দেওয়া হচ্ছে যাদের আসলে আর চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে আর কিছু করার নেই, যারা আসলে সত্যি কথা বলতে মানে
একেবারে এন্ড স্টেজ বা শেষ দিকে চলে এসছে,
এন্ড স্টেজ আছে, যে তার মৃত্যুই তার জন্য অবধারিত, সেই মৃত্যুটাকে কিছুটা আনন্দময় করার জন্য, ব্যথা কমানোর জন্য সেখানে সব কিছু করা হয়। সেখানে যেমন ধরেন একটা রুগীর সাথে রুগীকে গান শোনানো হয়, রুগীর কবিতা পড়ে শোনানো হয়, রুগীর সাথে সময় দেওয়া হয়, কেমন এটা প্যালিয়েটিভ মেডিসিনটা আমি যতটুকু জি পিসফুল ডেথ এবং মৃত্যুর আগের সময়টাকে আনন্দময় করা, এবং এটা প্যালিয়েটিভ মেডিসিনটা আমার জানা মতে শুধুমাত্র আমাদের বিএসএমএমইউতেই এই ডিপার্টমেন্টটা এখনও চালু আছে।
মানে পিসফুল ডেথ যেটা আপনি চালু আছে। আচ্ছা, বুঝতে পেরেছি। আমি আরেকটা জিনিস জানতে চাই, ধরেন আপনারা যারা অ্যানেসথেসিয়া নিয়ে কাজ করছেন, আপনারা কি ওয়েল ইকুইপড বা আপনাদের কি সব ধরনের সুযোগ সুবিধা আছে উন্নত বিশ্বের মতো, বা আপনারা কতটুকু ওনাদের সাথে পিছিয়ে আছেন বা ওনাদের সম পর্যায়ে আপনারা কি কাজ করতে পারছেন কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের যে মেডিকেল কলেজ হাসপাতাল যেগুলো আছে সেগুলোতে আসলে আমি মনে করি এখন আমরা ইকুইপমেন্টগত দিক থেকে অনেকটাই বেশি অ্যাডভান্স। এবং ভেরি রিসেন্টলি আপনি জানেন যে বাংলাদেশে এখন বিগত বছরখানেক আগে থেকে হ্যালোথেনের উৎপাদন এবং ব্যবহার নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখন কিন্তু আমরা আইসোফ্লুরেন, সেভোফ্লুরেন যে অ্যানেস্থেসিয়ার যে গ্যাসগুলো বলি সেগুলো, এবং ইকুইপমেন্টগত দিক থেকেও যদি বলেন যে আমরা অ্যানেস্থেসিয়ার যে মেশিনগুলো ব্যবহার করছি সেগুলোও কিন্তু মানে অত্যাধুনিক এবং ভেন্টিলেটর সহকারে আছে। এবং সব জায়গায় যেমন ধরেন এখন স্পাইনাল থেকে এপিডুরাল থেকে শুরু করে নার্ভ ব্লক থেকে শুরু করে নার্ভ স্টিমুলেটর, ইভেন এই যে আপনি এখন আমাদের ইয়ে পর্যন্ত চলে এসেছে যে এটাকে বলে যে মোবাইল আপনার যে সনো মেশিন থেকে শুরু সব কিছু চলে এসেছে। আমরা মাসেল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে স্পেসিফিক জায়গায় যে নার্ভ ব্লকগুলো যেভাবে দিই সেগুলো আসলে খুবই মানে মডার্ন টেকনোলজি আমি বলব।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন আপনারা ওয়েল ইকুইপড এবং আপনারা ইনশাআল্লাহ ক্যাপেবল।
কিন্তু এগুলো পেরিফেরিতে কিন্তু আবার সেই লেভেলে নাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ধন্যবাদ ডাক্তার জায়েদ বাশরী আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আমাদের দর্শকদেরকে কিছু বলে আপনি দর্শকদের থেকে বিদায় নেন।
বাংলাদেশের দর্শকদেরকে এটাই বলবো যে একটা নিরাপদ সার্জারির জন্য, নিরাপদ অপারেশনের জন্য একজন সার্জনের সাথে সাথে আপনার অ্যানেস্থেসিয়ার চিকিৎসককে জানা খুবই দরকার। আপনি আপনার অ্যানেস্থেসিয়ার চিকিৎসককে জানুন, তার মেধা, তার অভিজ্ঞতা, সম্বন্ধে জানুন এবং জেনে নিশ্চিত হয়ে আপনি তাকে অ্যানেস্থেসিয়ার জন্য অ্যালাউ করুন, না হলে আপনি করবেন না। এবং অ্যানেসথেসিয়া চিকিৎসকের অ্যালাউ করার সাথে সাথে আপনি অ্যানেসথেসিয়া যেদিন আপনার অপারেশন হবে তার আগে আপনার সমস্ত রিপোর্ট সহকারে আপনি নিজে যে তার সাথে দেখা করে আপনি নিশ্চিত হন যে আপনি আগামীকালকের এই অপারেশনের জন্য শারীরিক মানসিকভাবে প্রস্তুত আছেন, তবেই আপনি তাকে অ্যালাউ করেন।
এতক্ষণ আমরা শুনছিলাম অ্যানেস্থেশিয়ার ভূমিকা, সার্জারির সাথে অ্যানেস্থেশিয়ার কী সম্পর্ক, বা একজন দক্ষ অ্যানেস্থেশিওলজিস্ট থাকলে আমাদের অপারেশন বা অপারেশন পরবর্তী ম্যানেজমেন্টগুলো কতটুকু সহজ হয়। সুপ্রিয় দর্শক, আমরা আগামী পর্বে আরও একটি সমস্যা এবং এর প্রতিকার এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।